শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো কালকে ছিল চতুর্থী। চতুর্থীর দিন আমি সকালবেলা হসপিটালে গেছিলাম। আমার তো আর হসপিটালে যাওয়া শেষ হচ্ছে না, লোক পুজোর মার্কেটিং করতে যাচ্ছে না, আমি যাচ্ছি হসপিটালে। দেখো কলকাতা শিশুমঙ্গল হসপিটাল। তারপরে আমরা আমাদের কিছু ব্লাড টেস্ট ছিল, ব্লাড টেস্ট দিয়ে বেরিয়ে এই দেখো যাচ্ছে আমার বাবা জয় আঙ্কেল। জয় আঙ্কেল আগে আগে আছে না, সবার জয় জেঠু না, জয় জেঠু, যাই হোক জয়দা আগে আগে আছে, বাবা পিছনে পিছনে আছে। আমরা যাচ্ছি যে একটু ক্যামেরা করব। আর কলকাতায় কি একটা সামনেই না একটা প্যান্ডেল হয়েছে ভালো, তা ভাবলাম দেখে নিই, রথ দেখাও হবে আর কলা বেচাও হবে।
বেটি বেটি মা।
আর জয়দা বলছে আমি এই ড্রেস আছি, এই ড্রেসে আমি হচ্ছে গিয়ে ভিডিও করব। যাই হোক কেমন কেমন করছিল, তারপরে জোর জবরদস্তি করে একটুখানি ভিডিও ফুটেজ নিয়েছি, সব সেলিব্রিটি মানুষ। তো দেখো এই প্যান্ডেলটায় ঢুকেছি, কি সুন্দর। সকালবেলা কলকাতায় হসপিটালে এসে কাজও সারা হচ্ছে, আবার একটা সুন্দর প্যান্ডেলও দেখা হচ্ছে। চলো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে যাওয়া হোক। মাটির দেওয়াল কি সুন্দর দেখো, একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর আছে। এইখানে দেখো একটা গাছ মতন করেছে, তার মধ্যে পাখি ঝুলছে আর বাবুই পাখির বাসা হয়ে আছে। দেখো যাই হোক দেখতে থাকো। ভেতরটা না পুরো মনে হচ্ছে একদম অন্ধকার, লাইটগুলো জ্বলছে, বাইরেটাই আলো আছে, দিনের বেলাতেই রাত্রিবেলা মনে হচ্ছে। এত সুন্দর একটা কারুকার্য করেছে ভিতরটাতে। আমার আমার তো ভীষণ ভালো লাগছে। আমার এদিকে কাজও হলো হসপিটালের, আর তারপরে এদিকে হচ্ছে ঘোরাটাও হয়ে গেল, একটা ঠাকুর কলকাতায় একটা বড় ঠাকুর দেখাও হয়ে গেল। তারপরে বিকালবেলা আমরা বেরিয়েছিলাম মার্কেটিংয়ে বাড়িতে এসে। তো এইখানে দেখো প্যান্ডেলটা ওপেনিংই হয়নি, আর বাবা নিয়ে এসেছে, বলছে ওই ঠাকুরটা দেখবো। দেখো আমাদের এটা হাওড়াতে, এই প্যান্ডেলটা ওপেনই করেনি, আর বাবা এত হাসাচ্ছে না কি বলবো। যাই হোক ঢুকতে তো দিল না, তারপর চলে এলাম দোকানে। এই দেখো বাবার জুতো পছন্দ করা হচ্ছে। হুম, আমার বাবা সব, আমার বাবা সাথে থাকলে না মনে হয় যেন আর কিচ্ছু চাই না। আমার বাবা সাথে থাকলে আর কিচ্ছু চাই না, হাসি ঠাট্টা আনন্দ করে মজা করেই আমাদের কেটে যায়। দেখো বাবা জুতো পছন্দ করছে এখানে, এই জুতোটা দেখেছে, এই জুতো আমি বাবাকে বললাম যে এই জুতোটাই নাও, বাবা এই জুতোটাই নিল। যাই হোক পায়ে মাপ দিচ্ছে পায়ের। তারপরে এখানে আমার জুতো দেখছিলাম, বাট আমার জুতো পছন্দ হয়নি, বেরিয়ে পড়লাম আমরা হাওড়া ময়দানের উদ্দেশ্যে। তো চলে এসেছি। দেখো এখানে একটা গামছার প্যান্ডেল হয়েছে কি সুন্দর, যা ভিড় না ক্যামেরা আমি ধরতেই পারছি না। এইখানে দেখো শ্রীলেদার্সের দোকান, বসাক ব্রাদার্সের দোকান, এটা ব্লাউজের দোকান বড় বসাক ব্রাদার্স। আর এদিকে হচ্ছে আমার মা ব্লাউজ কিনছিল, আমিও ব্লাউজ কিনেছি, আমার মা এখানে ব্লাউজ কিনে নিচ্ছিল। আর আমার বাবাকে দেখো, এই স্বামীগুলোর কি অবস্থা, হ্যাঁ পুজোর সময় ব্যাগ বয়ে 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 নিয়ে ঘুরে বেড়াতে হয় বউয়ের পিছনে।
ওই দীপঙ্করের কাছে আমি জীবনে যাবো না।
তারপরে দেখো এখানে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম আমরা সবাই মিলে।
আমার চ্যানেলের জন্য তোমার কাছে রেখে দিই।
ভাবলাম যে আইসক্রিমটাই বোধহয় শেষ, এটা খেয়েই তোমাদেরকে আমি টাটা করে দেবো, কিন্তু না, এটা খাওয়ার পর আর একটা চমক এসে গেল। রাস্তায় যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম হঠাৎ করে। বাবাই বলল, বাবা বলছে এসেছি খাওয়াচ্ছিস, খাওয়াচ্ছি, খাওয়া না, খা না। যাই হোক, তুমি যখন খাওয়াচ্ছ আমার আর টেনশান কি।
বাচ্চা, বাচ্চার মাও, বাচ্চার মা আরো কেটে আছে।
বলে এই দাদুর দোকানের ঘুগনি ও অসাধারণ খেতে, দাদু নাকি এখানে চল্লিশ বছর ঘুগনি বিক্রি করছে, আর সেই রকম টেস্ট ঘুগনিটার।
বাচ্চার মাকেও এরকম হালকা করে। আমার কি ইয়ে দেবে না, ওই তেঁতুল গোলা জল দেবে না, লেবু দিয়ে দেবে শুধু।
হুম, অসাধারণ। দাদু দুর্গা পুজোর সময় আমাদের এদিকেই চলে আসবে, এদিকে বসবে দোকানে। আমি বলছি দাদু তোমার দোকানে আমি ঘুগনি খেতে যাবো পুজোর সময়।
আমাকে তেঁতুল গোলা জল দেবে না, আর ইয়ে দাও, লেবু গুলে দেবে।
একটা বয়স্ক মানুষ কত পরিশ্রম করছে, আর খুব টেস্ট, সত্যি টেস্ট। চলো আমরা ঘুগনি খেতে থাকি, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Tata, bye.